হ্যালো ভিউয়ার্স, আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। ভিউয়ার্স, আজকে যে তদবিরটি নিয়ে আলোচনা করা হচ্ছে এটি হচ্ছে দোকানে বেচা বিক্রি বেশি হওয়া, কাস্টমার বেশি আসার তদবির সমূহ। আপনাদেরই মতো কোনো একজন ব্যক্তি এটির জন্য অনুরোধ পাঠিয়েছিলেন, তো সেই দিক বিবেচনা করে ভিডিওটি পাবলিশ করা হচ্ছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছোট একটি নকশা। এই নকশাটি দোকানে চার দেয়ালে টাঙ্গিয়ে রাখলে সেই নকশাটির দিকে কাস্টমারের নজর গেলে সেই কাস্টমার সেই দোকানের প্রতি বশ হয়ে যাবে। আর কোনো কাস্টমার যদি এই দোকানে একবার প্রবেশ করে, সে সব সময় এই দোকান থেকে সামান খরিদ করবে। এটা আপনার যে কোনো দোকান হতে পারে, যে কোনো দোকানের জন্য তদবিরগুলোকে ব্যবহার করতে পারবেন। মুদি দোকান, চায়ের দোকান, কাপড়ের দোকান, অর্থাৎ কোনো দোকানের জন্য এটা নির্ধারিত নয়, যে কোনো দোকানে তদবিরটি ব্যবহার করা যাবে। এটি সাদা কাগজেও লিখতে পারবেন অথবা বোঝ পাতায়ও লিখতে পারবেন। তবে তাবিজ লেখার সাদা কাগজে লিখলে লেখাগুলো লাল হয়ে থাকবে, সেই ক্ষেত্রে কাস্টমারের চোখ দ্রুত সেই তাবিজের দিকে পড়বে। তাবিজ লেখা সাদা কাগজের উপর অষ্টগন্ধা কালির সাহায্যে চারটি কাগজের উপরে এই নকশাগুলোকে লিখে নেবেন। এরপর সেই কাগজগুলোকে ল্যামিনেটিংয়ের সাহায্যে ল্যামিনেটিং করে আপনার দোকানের চার দেয়ালে চারটি নকশা ফেরাক দিয়ে মেরে দিবেন অথবা সুতা দিয়ে টাঙ্গিয়ে দিবেন, যাতে করে কোনো কাস্টমার আসলে যেন সে তাবিজগুলোর দিকে তাদের নজর পড়ে। যখনই কাস্টমারের নজর তাবিজের দিকে যাবে, তখনই তারা সেই দোকানের প্রতি বশীভূত হয়ে যাবে। এটি আপনারা যে কোনো সময় যে কোনো দিন লিখতে পারবেন। তো এখানে বলা বাহুল্য হলো যে অষ্টগন্ধা কালি ছাড়া এটি লেখা যাবে না, অষ্টগন্ধা কালি দিয়েই লিখতে হবে। অষ্টগন্ধা কালি হচ্ছে আষ্ট রকমের কালিকে একত্রিত করে অষ্টগন্ধা কালি তৈরি করা হয়। আপনারা লাল কলম দিয়ে বা মেশক কালি দিয়ে বা জাফরান কালি দিয়ে যদি এটি করেন রেজাল্ট পাবেন না। আপনাদেরকে অষ্টগন্ধা কালি জোগাড় করে নিতে হবে। আর যদি আপনাদের পক্ষে এই নকশাটি লেখা সম্ভব না হয়ে ওঠে, তাহলে আমাদের সাথেও যোগাযোগ করে নকশাগুলো নিয়ে নিতে পারবেন।
দেশের যেখানেই থাকেন না কেন আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তদবিরগুলো আমাদের থেকেও সংগ্রহ করতে পারবেন। শুধু যে এই তদবির আমরা দিয়ে থাকি তা কিন্তু নয়, বিভিন্ন ধরনের সমস্যার উপরে আমরা সমাধান করে থাকি। স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো সমস্যার কথা আমাদের সাথে আলোচনা করতে পারবেন।